হ্যাঁ মিলন,
আজকে আপনাদের এই অসময়ে ডাইকে নিয়ে আইছি তার একটাই উদ্দেশ্য, দূর প্রবাস থেকে হাওয়ার মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে আপনাদের সবার জন্য ওই মামুন ভাই সামান্য কিছু ভালোবাসা পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
তো এই ভালোবাসা যে উনি পাঠাইছে, এর আগেও একবার মামুন ভাই ভালোবাসা পাঠিয়েছিল, আজকে আবার মামুন ভাই ভালোবাসা পাঠিয়েছে। তো এই মামুন ভাই যে আমাদেরকে এত ভালোবাসে, মামুন ভাইয়ের সঙ্গে আরো হয়তো মানুষজন আছে যারা আমাদেরকে অনেক ভালোবাসে, বিশেষ করে প্রবাসীরা। আসলে প্রবাসীদের ভালোবাসার আসলে মানে প্রশংসা করে শেষ করা যাবে না উস্তাদ।
শেষ নাই, শেষ নাই, শেষ করা যাবে না।
প্রবাসী ভাই বোনেরা আসলে আমাদের এতই পছন্দ করে, এতই ভালোবাসে যে আমরা আসলে তাদের মূল্য কোনোদিনও পরিশোধ করতে পারবো না। তো প্রবাসী ভাইদের নিয়ে বা আমাদেরকে যারা এভাবে সাহায্য সহযোগিতা করতেছে তাদের উদ্দেশ্য করে আপনি কিছু একটা বলেন।
তাদের উদ্দেশ্যে বলতে গেলে তো অনেক কিছুই বলতে হয়, কারণ সময় স্বল্পতার কারণে একটু ছোট্ট করে বলি। আর বেশ কিছুদিন আগে একটা ভাই আমাকে ফোন দিয়েছিল, উনি আফ্রিকার থেকে ফোন দিয়ে বলতেছে, উস্তাদজি আসলে সময় সময় মনে হয় যে আমরা পৃথিবীর বাইরে চলে আসি, পৃথিবীর ভিতরেই নাই। কথাটা শুনে কতটা কষ্ট লাগলো। কিন্তু যখন বললো যে হয়তো সারাদিন শেষে রুমে এসে আপনাদের ভিডিওটা দেখি, তখন মনে হয় যেন আমরা পৃথিবীর ভিতরেই আছি, আমাদের দেশেই আছি, আপনাদের ভিডিওগুলো দেখি। এই যে ভালোবাসা, আসলে এই ভালোবাসা কিন্তু বলে বোঝানো যাবে না কতটা ভালোবাসা, ঠিক আছে?
জি
তো আসলে বেশি কিছু বলার হয়তো টাইম নাই।
জি উস্তাদ,
আর আমি এই যে মামুনকে বলছি, ঠিক আছে, আসলে কি বলবো, মামুনকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না। উপহার যেটাই হোক, ভালোবাসাটা তো মানে অনেক বড়, এটাই আর কি।
জি উস্তাদ, জি জি। তো বিপ্লব, মামুন ভাই ইতিপূর্বে তোমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেছে, এবার আবার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তোমাদেরকে নতুন করে আবার ঈদ উপহার পাঠিয়েছে।
ভাইয়া জি অবশ্যই।
সেই মামুন ভাই সম্পর্কে, প্রবাস সম্পর্কে কিছু একটা বলবো।
তো প্রথমে মামুন ভাইকে জানাচ্ছি আমার প্রাণঢালা অভিনন্দন এবং সালাম, আসসালামু আলাইকুম। আর আগামী অগ্রিম ঈদেরও শুভেচ্ছা, ঈদ মুবারক। তো মামুন ভাই, আপনার কথা বলে শেষ করা যাবে না, কারণ এর আগে অনেকবারই সাহায্য করছেন, আমাদের উপহার দিছেন, আমি তাতে অনেক খুশি। আর আপনি যে এত ভালোবাসেন আমাদের, আমরা তাতে অনেক খুশি। ভাই দেখেন, সারাদিন যারা প্রবাসে আছেন বন্ধুরা, সারাদিন কাম করে অনেক রাত পর্যন্ত রাইতে এসে মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখে। এই জন্য তাদের মানে ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না। আর তাদের ভালোবাসা যেন সারা জীবন থাকে তার জন্য দোয়া রইলো। দেখেন আমরা এই ঈদ করবো, তারা কিন্তু প্রবাসে, কত কষ্টের, কিন্তু সবসময় দোয়া করবো ভাই, আমরা পাশে আছি, আপনার পরিবারও আপনার পাশে আছে, আপনারা থাকলে আমরা সবসময় থাকবো, এই আশাই করি। সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন।
ধন্যবাদ বিপ্লব, একটু শর্ট করে বলার চেষ্টা করে সবাই। তো রানী আপু, মামুন ভাই সম্বন্ধে, প্রবাস সম্বন্ধে আপনার মুখে কিছু শুনতে চাই।
হ্যাঁ ভাইয়া, তো সর্বপ্রথমে জানাবো ভাইয়া যেহেতু দেশে নাই, উনি প্রবাসে থাকে, তো সর্বপ্রথমে জানাই ভাইয়াকে ঈদ মোবারক। আর ভাইয়া যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের এইটাই দোয়া। আর আমাদের জন্য দোয়া করবেন যেন প্রতিনিয়ত আমরা ভালো ভালো কন্টেন্ট আপনাদের মধ্যে বিনোদন দিতে পারি।
ধন্যবাদ, ধন্যবাদ। এবার আলবি ভাই,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমার প্রাণপ্রিয় বড় ভাই মামুন ভাই, আপনার সাথে আমার কথা হয়েছে। আসলে উস্তাদ কিন্তু কোনো জায়গা থেকে গিফট আসলে সর্বপ্রথম বলে যে এটা কিন্তু উপহার না, এক বুক ভালোবাসা। তো ভাই তাই মানে নতুন করে বলার আর কিছু নাই, ভালোবাসাটাই হচ্ছে মেইন। তো দূরপ্রবাসে আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি ভাই।
নেই।
riya আপু।
আসলে আমার বলার কিছুই নাই, সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য ভাইয়াকে ঈদ মোবারক। এবং ভাইয়া অনেক অনেক ভালো একটা মনের মানুষ, উনি আমাকে অনেক বোঝায়। আমি মামুন ভাইকে অনেক অনেক যেটুকুই কথা বলছি, আসলে ভাইয়া কতটা ভালো মনের মানুষ এটা ওনার সাথে কথা বললে বোঝা যায়। আপনি আমাদের যেটুকু দিয়েছেন এটা আমাদের কাছে, আপনি যেটুকু দিয়েছেন সেটা বড় বিষয় না, বড় বিষয় আমাদের এত এত ভালোবাসেন আপনি, তার জন্য এত কষ্ট করে আপনি কামাই করেন, তারপরে আমাদের দেন, এটা আমাদের কাছে অনেক অনেক ভালোবাসা। আপনার জন্য লাল গোলাপের শুভেচ্ছা।
ধন্যবাদ riya আপু। আশা আপু।
আসসালামু আলাইকুম। আসলে ভাইয়ার সম্বন্ধে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। সবাই যে যার যার মতো বলে দিয়েছে, তবুও বলি ভাইয়া আপনি যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই যে আপনি আমাদের সবার জন্য যেটা উপহার দিয়েছেন, আসলে এটা কখনো টাকার পরিমাপ করে উপহারের মূল্য দিতে হয় না, কারণ এটা হচ্ছে কোটি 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 টাকারও ঊর্ধ্বে, কারণ উপহার তো উপহারই। তো ভাইয়া আমরা শুধু এটাই সবাই মিলে এটাই চাইবো যে আমরা আপনাদের জন্য দোয়া করব যাতে আপনারা প্রবাসী জীবন আপনাদের সুখী হয়, আপনারা ভালো থাকেন, এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই মিলে হাসি খুশি ভাবে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিই।
বাহ
ধন্যবাদ, ধন্যবাদ riya আপু, আশা আপু। তো এবার আমি আর কথা বাড়াবো না, আমি এক পাশ থেকে মামুন ভাইয়ের দেয়া ভালোবাসা, মামুন ভাইয়ের দেয়া উপহার, ঈদুল আজহার উপহার আমি সবার হাতে তুলে দিব। সর্বপ্রথম আমি তুলে দিব হচ্ছে আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় পিতৃতুল্য ওস্তাদের হাতে, ওস্তাদের।
বাহ
এরপরে তুলে দিব হচ্ছে আমি বিপ্লবের হাতে। এবার আসবে হচ্ছে রানী, riya, আশা, আলভি ভাইয়া একটু সামনে আসেন। এই যে আপনারটা।
বাহ,
ধন্যবাদ মিলন ভাইকে।
আপনারা সবাই খুশি?
অবশ্যই অনেক।
হ্যাঁ, অনেক অনেক।
ওস্তাদ যদিও বেলা নাই, ছোট্ট করে একটু মানে বিনোদন একটু আপনাদের কাছে চাই মামুন ভাইকে উদ্দেশ্য করে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবাই একসাথে একটু ধরো।
ছোট্ট, বেশি না, ছোট করে।
ও তুমি
ভাবে কেউ কারণ
নয় দুঃখের দুঃখী ভাবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো
মনে রে পাখি একবার,
মাওলা বলো
মনে রে
পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনে রে পাখি একবার মাওলা বলো মনে রে পাখি।
সুন্দর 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 সুন্দর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর বলার কিছুই নাই। আমরা আসলে ঈদ উপহার তো উপহারই, ভালোবাসা তো ভালোবাসা, এটার কোনো মূল্য হয় না। তো মামুন ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। মামুন ভাই যে দূরপ্রবাসে আছেন, আপনি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে দূরপ্রবাসে যে সকল ভাই বোনেরা আছেন সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল, অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কন্টেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।